বাঙালির প্রাণের উৎসব সরস্বতী পুজো দোরগোড়ায় কড়া নাড়ছে এবং ঠিক এই সময়েই এক অদ্ভুত ধোঁয়াশা তৈরি হয়েছে প্রকৃতির খামখেয়ালি মেজাজ নিয়ে। কুয়াশা ভেজা ভোরে বাসন্তী শাড়ি আর পাঞ্জাবিতে যখন সেজে উঠবে তিলোত্তমা, তখন কি শিরশিরানি ঠান্ডার আমেজটুকু বজায় থাকবে, নাকি বসন্ত আসার আগেই চড়া রোদের তাপে উধাও হয়ে যাবে প্রিয় শীত? আলিপুর আবহাওয়া দপ্তরের সাম্প্রতিকতম বুলেটিন কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কিছুটা মন খারাপ করা ইঙ্গিত দিচ্ছে, যা প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন। গত কয়েকদিনে ক্যালেন্ডারের পাতায় জানুয়ারি মাস থাকলেও শহর কলকাতার রাজপথ থেকে শীত যেন এক প্রকার নিঃশব্দেই বিদায় নিতে শুরু করেছে। পরিসংখ্যানের দিকে তাকালে দেখা যাচ্ছে যে গত এগারোই জানুয়ারি যেখানে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল মাত্র একুশ ডিগ্রি সেলসিয়াস, সেখানে মাত্র দশ দিনের ব্যবধানে সেই পারদ লাফিয়ে বেড়ে পৌঁছে গিয়েছে প্রায় সাতাশ ডিগ্রির ঘরে। আজ শহরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় অনেকটাই বেশি এবং বাতাসে জলীয় বাষ্পের আধিক্য রোদে বেরোলেই অস্বস্তি বাড়িয়ে তুলছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন যে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার উপস্থিতির কারণেই উত্তরে হাওয়া রাজ্যে ঢোকার পথে বারবার বাধা পাচ্ছে এবং এর ফলেই এই অকাল উষ্ণতা। জম্মু কাশ্মীর ও সংলগ্ন এলাকায় পশ্চিমী ঝঞ্ঝার দাপটে পার্বত্য অঞ্চলে তুষারপাত চললেও সমতলে তার প্রভাব তাপমাত্রা সেরকম কমছে না, বরং আর্দ্রতা বাড়ছে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলোতে ভোরের দিকে কুয়াশার দাপট থাকলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং কনকনে শীতের আমেজ আর ফিরে আসার সম্ভাবনা এই মুহূর্তে অন্তত দেখা যাচ্ছে না। সব মিলিয়ে এটুকুই স্পষ্ট যে এবারের সরস্বতী পুজোয় আর জাঁকিয়ে ঠান্ডা উপভোগ করার সুযোগ পাচ্ছেন না রাজ্যবাসী, বরং হালকা কুয়াশা আর বসন্তের এক উষ্ণ আমেজ নিয়েই কাটবে উৎসবের দিনটি। উত্তরে হাওয়ার ঝোড়ো ব্যাটিং এই মরশুমে আর দেখা যাবে কিনা তা নিয়ে খোদ আবহাওয়াবিদরাও এখন নিশ্চিত করে কিছু বলতে পারছেন না। তাই আপাতত শীতকে বিদায় জানিয়েই পুজোর প্রস্তুতি নিতে হবে সকলকে। আবহাওয়ার পরবর্তী নতুন আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেল হেডলাইন্স কলকাতায়। জ্যোতি সরকারের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।